বাংলার পূর্ণাঙ্গ বাজেট 2025, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ নিয়ে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের হাত দিয়ে আজকে এই বাজেট পেশ হয় বিধানসভায়। এই বাজেট কল্পতরু বাজেট, উন্নয়নের বাজেট, বাংলার পরিকাঠামো কেন্দ্রিক বাজেট, কর্মসংস্থান কেন্দ্রিক বাজেট এবং মা মাটি মানুষের বাজেট। আর অবশ্যই এইরকম একটা কল্পতরু বাজেট যখন প্রকাশ্যে আসে তখন বিরোধীরা মরা কান্না জুড়বেই। তাই আজকের বাজেট নিয়ে আলোচনা এবং সেটা নিয়ে যে বাংলার রাজনীতি এবং তার বিশ্লেষণ। বাংলার বাজেটে প্রথম সবচেয়ে বড় ঘোষণা, পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের 4% বা 4% ডিএ বৃদ্ধি হলো। এপ্রিল মাসের 1 তারিখ থেকে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীরা 18% ডিএ পাবে এবং সেই নিয়েই মরাকান্না জুড়ে দিয়েছে ওই সংগ্রামী কুৎসা মঞ্চ, যেটা বিজেপির ফান্ডিং এ চলে, আর শুভেন্দু অধিকারী। আমার কথা হচ্ছে যে পশ্চিমবঙ্গ সরকার ডিএ দিয়েছে, ভালো খবর, খুশির খবর। পশ্চিমবঙ্গের 100 জনের মধ্যে 99টা সরকারি কর্মচারী খুশিতে আত্মহারা যে আমাদের 4% ডিএ বৃদ্ধি হচ্ছে। কিন্তু ওই মুষ্টিমেয় একাংশ আছে যারা নোংরামি করবেই, তাদের নোংরামি করতে হবেই। আমার কথা হচ্ছে যে এদের এই সংগ্রামী যৌথ মঞ্চের এই জানোয়ারগুলোর 14 পুরুষের ভাগ্য বাংলার মুখ্যমন্ত্রীর নাম মমতা ব্যানার্জি। তাই তিনি যখন বাজেট করেন তিনি মমতার সাথে বাজেট করেন। আজকে এরা বলছে আমাদের কেন্দ্রের সাথে 35% তফাৎ আছে, অন্য রাজ্যে এই হচ্ছে, অন্য রাজ্যে ওই হচ্ছে, আমাদের এই দিতে হবে ওই দিতে হবে। শুনে রাখুন, ডিএ মৌলিক অধিকার নয়। আর এই কেসটাই ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে চলছে। ডিএ মৌলিক অধিকার এখনো অবধি নয়, রাজ্য যেটা দেবে সেটাই ঠিক। আর যদি অন্য রাজ্যের সাথে কেন্দ্রের সাথে এক করে দিতে হয় তার দুটো পথ আছে, দুটো পথ আছে। যদি সংগ্রামী যৌথ মঞ্চের যারা ধর্ণা দিচ্ছে, যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কুৎসিত আক্রমণ করছে, তাদের বলবো যদি বাপের বেটা হও তাহলে মোদী সরকারের ঘরের বাইরে গিয়ে ধর্ণা দেওয়ার দিয়ে গিয়ে বলো বাংলার যে বকেয়া হকের 1,81,000 কোটি টাকা বাকি আছে সেই টাকাটা বাংলাকে দিয়ে দিতে। বাংলার মুখ্যমন্ত্রী দিয়ে দিয়ে দেবে বাকি 35%। ক্ষমতা আছে যাওয়ার? ক্ষমতা নেই, কারণ তোমরা বিজেপির দালাল। আর দ্বিতীয় আরেকটা রাস্তা আছে, এই 35% যে ফারাক সেটাকে মিলিয়ে দেওয়ার। আমি অনুরোধ করব বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে দিদি, এরা তো আপনি যতই ভালো করুন, এরা আপনাকে অন্য রাজ্যের কথা নিয়ে আপনাকে ঠেসবে, আপনাকে আক্রমণ করবে। দয়া করে অন্য রাজ্যের মতো ডিএটা এক করে দিন, আর অন্য রাজ্যের মতো বাংলাতে পেনশন বন্ধ করে দিন।
বন্ধ করে দিন, তারপর দেখবো কত ধানে কত চাল। সব বুড়ো হাবড়ারা ওই সংগ্রামী যৌথ মঞ্চ, যেটাকে এখন কুৎসা মঞ্চে পরিণত হয়েছে, ওখানে বসে মমতা ব্যানার্জির বিরুদ্ধে বড় বড় কথা। দিদি আপনি 35% করে দিন, যারা চাকরি করছে তারা ডিএ বৃদ্ধি পাবে, তারা সুবিধা সুযোগ পাবে। আর যারা চাকরি করছে না, 60 বছর বয়সে রিটায়ার হয়ে গেছে, এখন 70-75 বয়সে এক পা কবরে, একটা মঞ্চে গিয়ে মুখ্যমন্ত্রীকে আক্রমণ করা, বন্ধ করে দিন পেনশন, দেখি না কত ধানে কত চাল। এরা তো আর সরকারের কোনো কাজে লাগছে না। বড় বড় ডায়লগ দিতে খুব ভাল লাগে, খুব ভাল লাগে বড় বড় ডায়লগ দিতে আর মমতা ব্যানার্জিকে আক্রমণ করতে। মমতা ব্যানার্জি যদি যে দুটো পদক্ষেপের কথা বললাম, যদি ক্ষমতা থাকে প্রথমটা আপনারা নিন, কেন্দ্র সরকার থেকে টাকা নিয়ে আসুন, মমতা ব্যানার্জি দিয়ে দেবে। আর নইলে সেকেন্ডটা যদি মমতা ব্যানার্জি করে না, তখন হার্ট ফেল হয়ে যাবে কিন্তু। তাই নিজের অকাদে থেকে কথা বলতে হবে। আর যে ভাষায় মমতা ব্যানার্জিকে আক্রমণ করছেন, ভাষাটা সংযত করুন, এটা মনে রাখবেন। দ্বিতীয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ঘাটাল মাস্টার প্ল্যানে 500 কোটি টাকা, বিশাল ঘোষণা। যে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এতদিন কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্র টাকা দেয়নি, সেই ঘাটাল মাস্টার প্ল্যান এখন বাস্তবায়িত হতে চলছে। মমতা ব্যানার্জি 500 কোটি টাকা দিয়ে দিয়েছে। তৃতীয় বড় ঘোষণা, বাংলার বাড়ি প্রকল্পে 16 লক্ষ নতুন বাড়ি তৈরি করে দেবে, আর তার জন্য বরাদ্দ করা হয়েছে 9,600 কোটি টাকা। আবাস যোজনা, আবাস যোজনা করে মোদি লাফাতো, এক টাকা দেয়নি বাংলার গরিব মানুষকে বাড়ি তৈরি করার জন্য। প্রথমে 12 লক্ষ বাড়ি হয়েছে, আবার 16 লক্ষ বাড়ি হবে, তার জন্য 9,600 কোটি টাকা বরাদ্দ করে দিয়েছে। গ্রামীণ রাস্তা, অনেক গ্রামের রাস্তা তো এখন আমার কলকাতার থেকে বেটার রাস্তা, এটুকু আমি দায়িত্ব নিয়ে বলছি। আর যারা গ্রামে ঘোরেন, কলকাতায় থাকেন, আপনারাও জানেন সেটা। কিন্তু তা সত্ত্বেও অনেক প্রান্তিক গ্রামে এখনো মরমের মাটির রাস্তা আছে। সেই জায়গায় 37,000 কিলোমিটার নতুন গ্রামীণ রাস্তা তৈরি করার জন্য পথশ্রী প্রকল্পের অধীনে 37,000 কিলোমিটার নতুন রাস্তা তৈরি করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আজকে বাজেটে বরাদ্দ করেছেন 1500 কোটি টাকা। 1500 কোটি টাকা। গ্রাম উন্নয়ন এবং পঞ্চায়েত দপ্তরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বাজেটে আজকে বরাদ্দ করেছেন 44,000 কোটি টাকা। আর স্বাস্থ্য দপ্তরের জন্য বরাদ্দ হয়েছে 27,000 কোটি টাকা। পরিকাঠামো তৈরি হচ্ছে, পরিকাঠামো, বাংলার পরিকাঠামো তৈরি হচ্ছে। এই পরিকাঠামোর ওপরে দাঁড়িয়ে থাকবে বাংলা আগামী 100 বছর, 100 বছর দাঁড়িয়ে থাকবে। বাংলায় 70,000 আশা এবং আঙ্গনবাড়ি কর্মীরা আছে। এই আশা এবং আঙ্গনবাড়ি যে কর্মীরা আছেন বাংলায়, তারা কিভাবে খাটে, অক্লান্ত পরিশ্রম করে, কেউ কেউ জানে না, কেউ বুঝতে পারে না। কোভিডের সময় নদী পেরিয়ে, জল পেরিয়ে তারা গিয়ে পরিষেবা দেয় সাধারণ মানুষকে। আর সেই আঙ্গনবাড়ি আর আশা কর্মীদের, 70,000 আঙ্গনবাড়ি আর আশা কর্মীদের মোবাইল কিনে দেওয়ার জন্য 200 কোটি টাকা বরাদ্দ করেছে এই বাজেটে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। 200 কোটি টাকা বরাদ্দ হয়েছে।
কি অসাধারণ বাজেট, অসাধারণ বাজেট। এর পরেও এদের গাত্রদাহ। কুম্ভ মেলা, যোগী আদিত্যনাথ বড় বড় ডায়লগ দিল, 100 কোটির ব্যবস্থা করে রেখেছে যাতে 100 কোটি পুণ্যার্থী এসে দর্শন করতে পারে। 40 কোটি পুণ্যার্থী গেছে, তার মধ্যেই তিনবার আগুন লেগেছে, আর কত শো মানুষ যে পদপিষ্ট হয়ে মরে গেছে কেউ জানে না। 300 কিলোমিটারের জ্যাম, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি ট্রেনের এসি কামরার কাঁচ ভাঙা হচ্ছে। আর বাংলার গঙ্গাসাগর মেলা, যেটাকে কেন্দ্র স্বীকৃতি দিচ্ছে না জাতীয় মেলা, সেই গঙ্গাসাগর মেলায় কোটি কোটি পুণ্যার্থীরা যায়, কোনোদিন কোনো অসুবিধা হয়নি। আর এবার সহজ দর্শনের জন্য পুণ্যার্থীরা যাতে ডাইরেক্ট গঙ্গাসাগরে পৌঁছে যেতে পারে, ডাইরেক্ট কপিল মুনির আশ্রমে পৌঁছে যেতে পারে, ডাইরেক্ট শাহী স্নান করতে পারে, তার জন্য গঙ্গাসাগর সেতু তৈরি হবে। আর তার জন্য বরাদ্দ করা হয়েছে 500 কোটি টাকা। 500 কোটি টাকা দিয়ে গঙ্গাসাগর সেতু তৈরি হবে। শুধু তা এই না, এর সাথে নদী বন্ধন বলে একটা নতুন প্রকল্প তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই বাজেটে। নদীর বাঁধ ভেঙে যায়, উত্তরবঙ্গে আমরা দেখেছি প্রচুর বন্যা হয়, কারণ আমাদের রাজ্যটা একটা নদীমাতৃক রাজ্য। নদী বন্ধন, এই বাঁধ বন্ধনের জন্য 200 কোটি টাকার প্রকল্প করেছে। এই নদী বন্ধন প্রকল্পে বাজেটের জন্য 200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে। আর শুধু এটাই নয়, এর সাথে উত্তরবঙ্গ, যেটাকে আমরা বলি উত্তরবঙ্গ উন্নয়নের জন্য 866 কোটি টাকা এবং জঙ্গলমহল উন্নয়নের জন্য 756 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে বাংলার এই বাজেটে। কল্পতরু বাজেট, মা মাটি মানুষের বাজেট, মমতার বাজেট। আর সেই নিয়ে মরাকান্না জুড়ে দিয়েছে শুভেন্দু অধিকারী। বিধানসভার বাইরে শুভেন্দু অধিকারী বলছে, চাকরি কোথায়? চাকরি নিয়ে তো মমতা ব্যানার্জি কোনো কথা বলেনি, চাকরি নিয়ে তো মমতা ব্যানার্জি কোনো কথা বলেনি। তুই বড় বড় কথা বলিস রে শুভেন্দু অধিকারী। তোমার রাজনৈতিক বাবা নরেন্দ্র মোদী সংসদে দাঁড়িয়ে বলেছিল বছরে 2 কোটি চাকরি, তার মানে এতদিনে প্রায় 10 কোটি চাকরি। কটা চাকরি দিয়েছো? কটা চাকরি দিয়েছো? আর তার বিনিময়ে তো ওই কন্ট্রাকচুয়াল অগ্নিবীর। বড় বড় কথা। বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যে দল করে বিজেপি, সেই দল কেন্দ্রে ক্ষমতা আছে। বাংলার কটা ছেলে কেন্দ্রীয় সরকারি চাকরি পেয়েছে? কটা ছেলে পেয়েছে? বড় বড় কথা। কর্মসংস্থান কথা হবে। দেওচা পাচামিতে অলরেডি খনন শুরু হয়ে গেছে। দেওচা পাচামিতে 2 লক্ষ বাংলার ছেলে মেয়েরা চাকরি পাবে। অশোকনগরে ন্যাচারাল গ্যাস রিজার্ভ পাওয়া গেছে, সেখানে 50,000 বাংলার ছেলে মেয়েরা চাকরি পাবে। তোমাকে শুভেন্দু অধিকারী বাংলার চাকরি, বাংলার উন্নয়ন নিয়ে ভাবতে হবে না। বাংলা দৌড়ে দৌড়ে এগোচ্ছে, ঝড়ের গতিতে উন্নয়ন হচ্ছে বাংলায়। একটা কথা আছে না মহামান্য গোখলে, "What Bengal thinks today, India thinks tomorrow." আজকের বাজেটের পরে আমি এটা দায়িত্ব নিয়ে বলতে পারি, what Didi thinks today, Modi thinks day after tomorrow. যেটা দিদি আজকে ভাবে সেটা মোদি আগামীকাল না পরশু দিন তার মাথায় আসে।
তো বাংলায় চাকরি হবে, বাংলায় কর্মসংস্থান হবে। আর শুভেন্দু অধিকারী, তোমার এই বিক্ষোভটা আমি বুঝতে পারছি, মিডিয়া ফাটিয়ে দেখাচ্ছে বিক্ষোভ করছে বিরোধী দল না, বিক্ষোভ না, আমি জানি তোমার এটা মরণ আর্তনাদ, তোমার এটা একটা কষ্টের বহিঃপ্রকাশ, কারণ তুমি বুঝে গেছো তোমার খেলা শেষ। এই বাজেটের পরে বিজেপি অন্তত 50টা আসনও পাবে না, আর আমি যা বুঝতে পারছি তাতে তুমি আর বিরোধী দলনেতাও থাকবে না, আর তৃণমূল কংগ্রেস 250টা আসন পার করবে। তাই তুমি বুঝে গেছো তোমার রাজনৈতিক কেরিয়ার শেষ, তাই এই আর্তনাদ। প্রদীপও তো নিভে যাওয়ার আগে ফড়ফড় করে, তো আমি বুঝি শুভেন্দু অধিকারী তোমার এই ব্যাপারটা। আর তুমি যে বলছো না এটাই তৃণমূলের শেষ বাজেট, 2026-এ বিজেপি বাজেট পড়বে, শোনো শুভেন্দু অধিকারী, তোমার রাজনীতি হয়ে গেছে, গল্প শেষ হয়ে গেছে, তুমি বদ্ধ উন্মাদ হয়ে গেছো। তোমার জন্য আমি একটা সাজেশন দিচ্ছি। তুমি যে এত ভবিষ্যৎবাণী করো, 2023-এর ডিসেম্বরে বলেছিলে সরকার পড়ে যাবে, বলেছে ইডি এই করবে, এই সিবিআই করবে, কিছুই তো হয়নি। তো তুমি একটা কাজ করো, একটা টিয়া পাখি নিয়ে ধর্মতলার মোড়ে বসে পড়ো। তোমার যা রাজনৈতিক অবস্থা তার থেকে বেশি ওখানে লোকে আসবে তোমাকে তোমার টিয়া পাখির কাছে নিজের ভাগ্য গণনা করতে। এছাড়া তোমার আর কোনো পথ নেই শুভেন্দু অধিকারী। আর কি বলছে শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকারী বলছে জনবিরোধী বাজেট। আরে এই কাজগুলো কার জন্য হচ্ছে? কার জন্য হচ্ছে? মোদির মতো 1200 কোটি টাকা দিয়ে প্লেন কিনছে না 500 কোটি টাকার রাজমহল তৈরি করছে? মমতা ব্যানার্জি বাংলার মানুষের জন্য বাংলার বাড়ি দিচ্ছে, গঙ্গা সেতু তৈরি করছে, পথশ্রীর প্রকল্পের আন্ডারে গ্রামীণ রাস্তা তৈরি করে দিয়েছে, তো বাংলার মানুষের জনগণের কাজ। সিপিএম বলছে লক্ষ্মীর ভান্ডারে তো এক টাকাও বাড়ালো না, লক্ষ্মীর ভান্ডারে তো এক টাকাও বাড়ালো না। এই সর্বহারার দল, এরা নাকি কৃষকের দল, মজদুরের দল, চা কর্মীদের দল ইত্যাদি ইত্যাদি। এদের স্লোগানও নেই, ইস্যুও নেই। কারণ সিপিএম এর যে বিরোধী স্পেসটা ছিল সেটাও মমতা ব্যানার্জি নিয়ে নিয়েছে। মমতা ব্যানার্জি কৃষক, মজদুর, চা বাগানের কর্মীদের জন্য মমতা ব্যানার্জি যা করেছে বাম সরকার 34 বছরও করেনি। তাই এরা আজকে শূন্যে পরিণত হয়ে গেছে। আর রইল লক্ষ্মীর ভান্ডারের কথা, হ্যাঁ ঠিক, এই বাজেটে লক্ষ্মীর ভান্ডারের বৃদ্ধি হয়নি, যেটা ছিল সেটাই আছে। কিন্তু আপনারা যদি আমাকে বিশ্বাস করেন আর আপনারা যদি মমতা ব্যানার্জিকে চেনেন, তাহলে এইটুকুই বলবো, আর বাড়তি কোনো কথা বলবো না। খেলা হবে, 26 এখনো কিছুদিন বাকি আছে, খেলা হবে। বাংলার মা বোনেরা চিন্তা করবেন না, দিদি আপনাদের সাথে ছিল, আছে আর থাকবে। বাংলার মা বোনেদের প্রতীক মমতা ব্যানার্জি, নারী ক্ষমতায়নের প্রতীক মমতা ব্যানার্জি। তাই আর যাই হোক, বাংলার মা বোনেরা কোনোদিন অবহেলিত হবে না। একটু অপেক্ষা করুন, একটু ধৈর্য ধরুন, একটু মমতাদির ওপর বিশ্বাস রাখুন। আপনারা কি পেতে চলেছেন আপনারা দেখে নেবেন। আর যে বিরোধী দলগুলো আছে যারা এখন হাওয়া দিচ্ছে, তারা নিজেদের গালে চড় মারবে। কটা মাস অপেক্ষা করে যান।
বাংলার বাজেট ঐতিহাসিক বাজেট, আর এই বাজেটকে সামনে রেখে আমি আজকে গ্যারান্টি দিয়ে আপনাদের বলছি, গ্যারান্টি দিয়ে আপনাদের বলছি, তৃণমূল কংগ্রেস 250 আসন নিয়ে জয়লাভ করবে 2026-এর বিধানসভা ভোটে এবং 2026-এর এপ্রিল মাসে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী পদে শপথ গ্রহণ করবে। আজকে সেটা সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে গেছে। আর কংগ্রেস কি বললো না বললো সেটা নিয়ে আর বিশ্লেষণ করলাম না, কারণ ওদেরকে নিয়ে বিশ্লেষণ করা মানে সময় নষ্ট করা। আজকে এই অবধি। অত্যন্ত ভালো বাজেট, অত্যন্ত পরিকাঠামো কেন্দ্রিক বাজেট, উন্নয়ন কেন্দ্রিক বাজেট, মা মাটি মানুষের বাজেট, মমতার বাজেট। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর যতটা পারবেন শেয়ার করে দেবেন। আপনাদের সাথে আবার দেখা হবে সন্ধ্যে 8টায়। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ছাত্র যুব নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা। আর আবারও ধন্যবাদ দিদি এই ঐতিহাসিক মানুষ কেন্দ্রিক মা মাটি মানুষের এই বাজেটের জন্য। ধন্যবাদ।